এ আরেকজনকার ফাটা। এই পাগলি উপরে তোলো না কেন?
সুন্দর একটা খেলা উপভোগ করতেছি আমরা। বেলুন ফুটানো, অর্থাৎ নিজের বেলুন ঠিক রেখে অন্যের বেলুন ফুটাতে হবে। নিজের বেলুন ঠিক রেখে অন্যের বেলুন ফুটাতে হবে। আমরা সুন্দর একটা খেলা উপভোগ করতেছি।
ভিতরে রাখছেন কেন? ভিতরে রাখা যাবে না। ভিতরে রাখছে নি, ভিতরে রাখছে
এখানে লম্বা মানুষের গাছ, খাটো মানুষের গাছ নাই।
নূরজাহান পিছনে রাখছে, নূরজাহান নূরজাহান পিছনে রাখছে।
বেলুন কোনো কর্মেই নিচে রাখা যাবে না, নিচে রাখা যাবে না।
হ্যাঁ এনারটা ঠিক আছে। এই উপরে তোলা লাগবে তো। এই নূরজাহান উপরে তোলা লাগবে।
হ্যাঁ, আমরা করতালির মাধ্যমে সম্মানিত অভিভাবক বৃন্দকে আমরা আহ উৎসাহিত করব। আমরা একটু জোরে করতালি হবে, জোরে করতালি হবে, জোরে জোরে আরো জোরে করতালি হবে। হ্যাঁ, খুবই আকর্ষণীয় খেলা। সম্মানিত অভিভাবক বৃন্দের আহ যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বেলুন ফুটানো, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো ফলাফল পেয়ে যাব। আমরা অধীর আগ্রহের সহিত অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো এই অভিভাবকদের বেলুন ফুটানো খেলার ফলাফল পেয়ে যাব। আমরা মাঝে মাঝে শুধু দর্শক মন্ডলী, আপনারা আমাদের অভিভাবক বৃন্দকে মাঝে মধ্যেই আপনারা করতালি দিয়ে এই খেলাটিকে উৎসাহিত করবেন। হ্যাঁ, খুবই আকর্ষণীয় খেলা বেলুন ফুটানো। সম্মানিত অভিভাবক বৃন্দ, যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এটা হলো বেলুন ফুটানো। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল পেয়ে যাবো। হ্যাঁ, একটু করতালি দিতে হবে, মাঝে মাঝে একটু করতালি দিবেন। করতালির মাধ্যমে আমরা খেলাটি সমাপ্তি ঘোষণা করবো। আপনারা করতালি দিবেন, জোরে একটু উৎসাহিত করবেন আমার সম্মানিত অভিভাবক বৃন্দকে। হ্যালো,
বেলুন উপরে তুলতে হবে তো।
মানে ওই যে
ওনারটা ঠিক আছে,
হ্যাঁ, এইমাত্র আমাদের কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ফলাফল পেয়ে যাব। তবে উৎসাহিত করতে হবে, উৎসাহিত একটু আরো করতালি দেব। আর খেলার নির্দিষ্ট যে আমাদের বাউন্ডারি আছে এটা আমরা বজায় রাখবো। খুবই আকর্ষণীয় খেলা। সম্মানিত অভিভাবক বৃন্দের যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এটা হলো বেলুন ফুটানো।
ওনারটা আর পাবে না কেউ।
হ্যাঁ, বেলুন যে তার কৌশলে হয়তো বেলুন ফুটাইতে পারে। এটা হ্যাঁ, আবার করতালি দেব, আবারও করতালি দেবো। আমরা করতালির মাধ্যমে খেলাটি উৎসাহিত করব। আর অল্প কিছু, আর মাত্র মনে হয় দুজন বাকি আছে, দুইজন বা তিনজন। এর মধ্যে হয়তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা ফলাফল পেয়ে যাবো। হয়তো ওরা আপনার চেষ্টা করতেছে, হয়তো কে প্রথম কে দ্বিতীয় কে তৃতীয় হবে। প্রথম স্থান অধিকার করার জন্য হয়তো আপনার চেষ্টা করতেছে আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ফলাফলটা পেয়ে যাবো। আজকে সর্বসেরা এবং সর্বশ্রেষ্ঠ খেলা যেটা আমরা আজকে উপভোগ করলাম সেটা হচ্ছে অভিভাবকদের বেলুন ফুটানো খেলা, সবচেয়ে আকর্ষণীয় খেলা আমরা উপভোগ করতেছি। মাঝে মাঝে করতালি দিতে হবে, আবারও করতালি, আবারও করতালি, জোরে করতালি দিবেন আপনারা সবাই। হ্যাঁ, করতালির মাধ্যমে আমরা খেলাটি শেষ করব এবং সম্মানিত অভিভাবক বৃন্দকে উৎসাহিত করব।
সমস্যা নাই।
কিছুক্ষণের মধ্যে আমরা সম্মানিত অভিভাবকদের যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে এর ফলাফল আমরা পেয়ে যাব। তারপরেই আমরা একটা সুন্দর খেলার উপভোগ করবো।
এই ইয়ে এমন করে কেন রে?
ব্যান্ডের ছেলেদের মেঘনা গ্রুপ, মেঘনা গ্রুপ ছেলে ব্যান্ডের, মেঘনা গ্রুপ ছেলেদের ব্যান্ডের। সম্মানিত অভিভাবক বৃন্দ, যে বেলুন ফুটানো খেলাটি হতে যাচ্ছে সেটা হচ্ছে দেখেন আমার সম্মানিত পরিচালক মহোদয় এবং ম্যাডামদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেয়াল রাখবেন কোনো খেলোয়াড় যেন পড়ে না যায়, পড়ে না যায় এবং এদিক দিয়ে খেয়াল রাখবেন। শুধু দর্শক মন্ডলী আপনারাও
এই এমন করে কেন?
চারটি মাত্র, আর একটি মাত্র বেলুনের যদি পতন ঘটে তারপরে হয়তো আমাদের নির্দিষ্ট একটা ফলাফল আমরা জানতে পারবো যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। একটু করতালি দিবেন সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা সবাই করতালি দিয়ে আমাদের অভিভাবক বৃন্দকে খেলায় উৎসাহিত করবেন, কারণ ভবিষ্যতে যেন এরকম খেলায় সবাই আগ্রহ প্রকাশ করে, এটাই আমরা কামনা করতেছি।
এই সবাই খালি আগাই দে রে।
আমাদের আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি সম্মানিত অভিভাবক মহোদয় পুরস্কারটা একটু উন্নত মানে দেওয়ার জন্য, যাতে এরা ভবিষ্যতে এই খেলার আরো আগ্রহ প্রকাশ করে।
এই সাকিব এদের সরে দাও তো ভালো করে। একবারে ইয়ে হচ্ছে সামনে আসছে।
সম্মানিত খেলার পরিচালক কে আমি দৃষ্টি আকর্ষণ করছি, খুব তীক্ষ্ণভাবে খেলাটি পরিচালনা করবেন যাতে কোনো প্রকার মানে নিরপেক্ষ সহিত আপনারা খেলা পরিচালনা করবেন।
আগাও ওখানে।
আর কয়টা আছে? চারটা। মারাত্মক ব্যাপার, খুবই আকর্ষণীয় খেলা আমরা উপভোগ করতে যাচ্ছি। আর একটি মাত্র বেলুন, বেলুনের পতন ঘটলে আমরা হয়তো নির্দিষ্ট একটা ফলাফলের আশা করব। খুবই প্রতিযোগিতা হচ্ছে। সম্মানিত দর্শক মন্ডলী, আজকের সর্বসেরা আকর্ষণীয় খেলা আমাদের যেটা আমরা উপভোগ করতেছি সেটা হচ্ছে অভিভাবকদের বেলুন ফুটানো। আপনার চেষ্টা করতেছে আমাদের স্কুলের ম্যাডাম কেউ পায় নাই, হায় হায়। যাই হোক, আপনারা কেউ মন খারাপ করবেন না। হয়তো অনেকেই খেলায় অংশগ্রহণ করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন পুরস্কার নেওয়ার জন্য। হয়তো এটা হয়তো ভাগ্যের ব্যাপার, ভাগ্যের পরিহার। আপনারা মনে কিছু নেবেন না এবং ভবিষ্যতে এই খেলাটি আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এবং আগামীতেও যেন আপনারা এই খেলায় অংশগ্রহণ করে প্রথম স্থান এবং দ্বিতীয় তৃতীয় হতে পারেন, এটা আপনারা বাসায় গিয়ে প্র্যাকটিস করবেন একা একাই। প্র্যাকটিস না করলে হবে না। এরা মনে হয় যারা আছে এই তিন চারজন, এরা বাসায় প্র্যাকটিস করছে সম্ভবত দুই তিন বছর ধরে। এরকম আপনারা যারা পারেন নাই তারাও এরকম বেলুন বাসায় নিয়ে গিয়ে একে একে প্র্যাকটিস করবেন। আল্লাহ যেন ওই পর্যন্ত আগামী খেলা পর্যন্ত যদি হায়াতে বাসায় রাখে আমাদের, আমরা এই খেলাটা যেন উপভোগ করতে পারি। হ্যাঁ, একটু করতালি দিবেন, এত আকর্ষণীয় খেলা। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা কেন করতালি দিচ্ছেন না আমি বুঝতে পারতেছি না। আজকের খেলা সর্ব মানে আকর্ষণীয় খেলা হচ্ছে অভিভাবকদের বেলুন ফুটানো। চারটে বেলুন, কেউ কাউকে হারাইতে পারতেছে না, খুবই মানে আপ্রাণ চেষ্টা করতেছে। তবে খেয়াল রাখবেন ম্যাডামরা, খেয়াল রাখবেন যেন কোনো খেলোয়াড় মানে হয়রান হয়ে যেন আবার পড়ে না যায়। আমাদের এখানে ডাক্তারও আছে, সমস্যা নাই, এই ব্যাপারে কোনো আপনারা দুশ্চিন্তা করবেন না। আর সকল অভিভাবক এই খেলায় মানে আহ উৎসাহিত করবেন এবং সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন ভবিষ্যতে। ধন্যবাদ।
এ পর্যায়ে মেঘনা ছেলেদের, মেঘনা গ্রুপ ছেলেদের ব্যাংক দৌড় প্রস্তুত, ব্যাংক দৌড়ের জন্য প্রস্তুত।
আমার বেটি কই রে?
আপনাদের তিনজন আছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশের কোনো সুযোগ নাই। কমপক্ষে একটি আছে আপনাদের জন্য বরাদ্দ। তিনজনে তিনটে পুরস্কার অবশ্যই পাবেন। পুরস্কার যতই ছোট বড় হোক না কেন, গুরুত্বের দিক দিয়ে একই পুরস্কার পুরস্কার। এরপরে মেঘনা গ্রুপ ছেলেদের ব্যাংক দৌড় প্রস্তুত। এখনো পর্যন্ত তিনজনকেই দেখতে পাচ্ছি। সর্বশেষ যে কে আসে, তবে একটা সাইড বলা যায় টল is best. যারা তিনজনের যে একজন কথা বলা যাচ্ছে যে টল is best.
এই মুহূর্তে আরেকটা উইকেটের পতন, আরেকটি উইকেটের পতন, আরেকটি উইকেট হলেই বোঝা যাবে যে চূড়ান্ত ফলাফল। Last wicket, last wicket.
আর মাত্র দুইটি, ভাগ্যের পরিহাস, ভাগ্যের পরিহাস।
দশ মিনিট খেলাটা খেললো তাও।
আজকে খেলার উপস্থাপন করতে গিয়ে দর্শক আমাদের অভিভাবকের খেলা উপভোগ করতে গিয়ে আমি নিজেই পড়ে গিয়েছি, চেয়ারে বসতে পারি নাই। কারণ কি বলি, আনন্দে আত্মার আগে আমি নিজেই চেয়ারে চেয়ার থেকে পড়ে গেছি খেলা। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা হয়তো খেলা শেষ পর্যায়ে, আমরা হয়তো এখনই খেলা ফলাফল পেয়ে যাবো।